হ্যালো বন্ধুরা, তো আশা করি সকলে ভালো আছো। তো আজকে আমরা এই ভিডিওতে বলতে চলেছি যে 2024-এ কীভাবে তোমরা কলেজগুলোতে আবেদন করবে। তোমরা একসাথে অনেক কটা কলেজে আবেদন করতে পারো, তার একটাই পোর্টাল রয়েছে এবং সেই পোর্টালে কিন্তু তোমাদেরকে আবেদন করতে হবে। কোনো কলেজের ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবে না। এই বছরে নতুন একটা নিয়ম তৈরি হয়েছে, এই ওয়েবসাইটের মাধ্যমেই কিন্তু তুমি যে কোনো পশ্চিমবঙ্গের যে কোনো কলেজে আবেদন করতে পারবে। সব কলেজে ভর্তি শুরু হলো 2024। ফর্ম ফিল আপ দেখুন কীভাবে করতে হবে, সব কিছু জানাবো এই ভিডিওতে। আজ থেকে কলেজে ভর্তি শুরু হয়ে গেছে, আবেদন পদ্ধতি দেখুন, ঠিক আছে। WB Centralised Admission Start 2024, এই যে সেন্ট্রালাইজ অ্যাডমিশন একটা অ্যাপ তৈরি হয়েছে, সেখান থেকে তোমরা করতে পারবে। সো বিস্তারিত জানাবো ভিডিওতে, সো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। WB Centralised Admission Start 2024 পশ্চিমবঙ্গের সকল ছাত্রছাত্রীর জন্য সুখবর। উচ্চ মাধ্যমিক পাশ করে যে সমস্ত চাকরি প্রার্থীরা কলেজে ভর্তি হওয়ার জন্য অপেক্ষা করছেন তাদের জন্য রয়েছেন অবসান ঘটল। তো যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছে এবং কলেজে এবার উঠবে, সো তাদের জন্য কিন্তু এটা। এবং তোমরা কীভাবে আবেদন করবে, কোথা থেকে করবে, কোন ওয়েবসাইট থেকে করবে, পদ্ধতি কী রয়েছে, সমস্ত কিছু জানাবো ভিডিওতে। দেখো, কলেজে আবেদন করার জন্য নতুন ওয়েবসাইটে কীভাবে আবেদন করতে হবে, প্রয়োজনীয় ডকুমেন্টস কী কী লাগছে এবং আবেদনের শেষ তারিখ কত নিচে দেওয়া রয়েছে। অনলাইনে আবেদন শুরু হচ্ছে 24শে জুন 2024 তারিখ থেকে। ফর্ম ফিল আপ শেষ হবে 27শে জুলাই। তো 24শে জুন তোমার শুরু হয়েছে এবং 27শে জুলাই কিন্তু তোমাদের শেষ হচ্ছে। এর মধ্যে তোমাকে করতে হবে। ইতিমধ্যে অনলাইনে আবেদন চলছে নতুন ওয়েবসাইটে। দেখো, কলেজে আবেদন কীভাবে করবে। সর্বপ্রথম ছাত্রছাত্রীদের এই ওয়েবসাইটে যেতে হবে। ভালো করে দেখো, wbcap.in এই পোর্টালে যেতে হবে। এরপর রেজিস্ট্রেশন নাওয়ে ক্লিক করতে হবে। রেজিস্ট্রেশন করা হয়ে গেলে তারপরে নিজের মোবাইল নম্বর ও ইমেল আইডি বসিয়ে কন্টিনিউ টু নেক্সট স্টেপ এ ক্লিক করতে হবে। সো রেজিস্ট্রেশন কমপ্লিট করার পরে তোমাকে তারপরে কী করতে হবে, রেজিস্ট্রেশন লগ ইন করতে হবে। রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাওয়ার পরে তোমাকে লগ ইন করতে হবে ওই পাসওয়ার্ড এবং জিমেল আইডি দিয়ে, ঠিক আছে। এবং তারপর নেক্সট স্টপে ক্লিক করে নেক্সটে এগিয়ে যেতে হবে। তারপরে একটি নতুন ফর্ম ওপেন হবে, সেই ফর্মটি প্রয়োজনীয় তথ্য দিয়ে সমস্ত কিছু পূরণ করতে হবে। কমপ্লিট রেজিস্ট্রেশন ক্লিক করতে হবে। তো তারপরে তোমাদের লগ ইন করার পরে একটা ফর্ম বার হবে, সেই ফর্মটা ফিল আপ করার পরে নেক্সট ক্লিক করতে হবে। তারপর পুনরায় আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে এই পাশাপাশি একটা ওটিপি আসবে মোবাইলে, সেই ওটিপিটা ওখানে বসিয়ে তারপরে বাকি সমস্ত ফর্ম প্রয়োজনীয় তথ্য দিয়ে ও ডকুমেন্টস আপলোড করে পুনরায় সাবমিট করলে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হবে। এবং সেখানে কিন্তু কোন কলেজে অ্যাডমিশন হতে চাও সেই কলেজে একটা নাম আসবে অনেক কলেজে, সেখানে তুমি সিলেক্ট করে সেই কলেজের ওয়েবসাইটে সেই কলেজে তুমি অ্যাডমিশন নিতে পারো। এছাড়াও বিস্তারিত তথ্য জানার জন্য অবশ্যই সমস্ত অফিসিয়াল ওয়েবসাইটটা ফলো করুন। এবং দেখুন, এটাই হচ্ছে সেই ওয়েবসাইট।
যেহেতু ওয়েবসাইটে এখন কাজ মানে অনেকেই কাজ করছে, সো একটু স্লো আছে। এই যে ওয়েবসাইটটা দেখো, ওয়েবসাইটটা ঠিক এরকমই, এখানে তোমরা আবেদন করতে পারবে। প্রথমে রেজিস্ট্রেশন, এখানে রেজিস্ট্রেশন করতে হবে, তারপর লগ ইন, এখানে লগ ইন করতে হবে। তো তোমরা যদি ডাইরেক্ট এখান থেকে তোমরা করতে চাও, অ্যাপ্লাই নাও, অনলাইন অ্যাপ্লাই, এখান থেকে ডাইরেক্ট করতে পারবে। আমি লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে রাখবো, তোমরা এখান থেকে ডাইরেক্ট অ্যাপ্লাই করতে পারবে। সো ভিডিওটি কেমন লেগেছে বলবে, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, এক সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সকলে ভালো থাকবে। দেখো এই যে এখানে এসে তোমরা ফার্স্ট মোবাইল নাম্বার আর তোমাদের জিমেল দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। যে রেজিস্ট্রেশন হয়ে যাবে তারপর লগ ইন করবে, তোমাদের একটা পাসওয়ার্ড আসবে, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে তোমরা তারপরে ফর্ম ফিল আপ করতে পারবে, ঠিক আছে। এবং কোনো প্রবলেম হলে জানাবে, আমি পুরো ভিডিও করে তোমাদেরকে জানিয়ে দেবো।